দেশে এক একটি মাদকের মামলা নিষ্পত্তি হতে সময় লাগে বহু বছর। ফলে কারাগারে থাকা মোট বন্দির ষাট শতাংশই মাদক মামলার আসামি। কোনো মামলা নিষ্পত্তি হলেও খালাস পেয়ে যান বেশিরভাগ আসামি। তারা নতুন করে আবার জড়িয়ে পড়েন মাদকের কারবারে। আর এভাবে দেশে এখন মাদকাসক্ত মানুষের সংখ্যা সত্তর লাখ। আর কাউকে ফাঁসানোর সহজতম অস্ত্র এই মাদকের মামলা। তেমনই একটি মামলা বিশ্লেষণ করে আমরা দেখাতে চাই কিভাবে দুর্বল তদন্তের কারণে একটি মামলা দুর্বলতর হয়, খালাস পায় আসামিরা, আর জীবন ধ্বংস হয়ে যায় ফেঁসে যাওয়া কোনো নাগরিকের। উন্মোচন নিয়ে আজকে আপনাদের সঙ্গে আছি আমি নূর সিদ্দিকী।
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
উত্তরার আকলিমা বেগমের একমাত্র সন্তান কারাগারে বন্দী গত প্রায় চার বছর ধরে। চোখের পানি শুকোনোর অবসরও নেই তার। ছেলেকে কাছে পাওয়ার সব চেষ্টাই যেন ব্যর্থ। তাই এখন শুধু ছেলের ভালো থাকার প্রার্থনা।
হে আল্লাহ, আমার ছেলে জেলখানা আছে, তিন বছর চার বছর চলতেছে। ডিআইজির একটু ভুলের কারণে আমার ছেলের এত বড় শাস্তি। আমার ছেলে সব অসুস্থ হয়ে গেছে, জেলখানা আমার ছেলে অনেক অসুস্থ, এখন পায়ে ব্যথা, বুকে ব্যথা। আল্লাহ তুমি জীবন ভিক্ষা দাও আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই আল্লাহ।
আকলিমার ছেলে চয়েজ রহমান যে মামলার আসামি, সেই একই মামলার আরেক আসামি শারমিন আক্তার মায়া হাইকোর্ট থেকে জামিন পেয়েছেন গেল সেপ্টেম্বরে। এ মামলার মোট তেরো আসামির মধ্যে গ্রেপ্তার নয় জনের চারজনের জামিনের আদেশের কপি আছে আমাদের হাতে। মাদক মামলার এই যে এত সব আসামি হাইকোর্ট থেকে জামিন পেয়ে যাচ্ছেন, তাদের জামিন রুখতে রাষ্ট্রপক্ষ ঠিক কতটা কার্যকর ভূমিকা রাখছে তা নিয়ে আমরা প্রশ্ন করতে চাই রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেলকে। মাদকের মামলায় প্রচুর আসামি জামিন পেয়ে যাচ্ছে, আর একই সঙ্গে হলো শ্রীলঙ্কার যে মামলাটা, সেই মামলায় দেখলাম আমাদের প্রচুর আসামি জামিন পেয়েছে।
শ্রীলঙ্কা নিয়ে আমরা অধিকাংশ আমরা যেগুলো জামিন পেয়েছি সবগুলো আপিল বিভাগে আটকিয়ে রাখছি। আমরা সবগুলো সুপ্রিম কোর্ট করেছি এবং স্টে অর্ডার নিয়েছি।
ফয়েজ রহমানেরটা স্টে আছে, ফয়েজ রহমানটা স্টে আছে, শারমিনেরটা স্টে আছে।
আপনি যেগুলো বলছেন আপনি একটু খোঁজ নেন, আপনার খোঁজ নেন, ওগুলো সবগুলো আমরা আপিল বিভাগে আপিল করে আমরা স্টে নিছি।
আপনি সালমা, আপনি তো জামিনে, আপনারা আপা আপনার জামিনটা কতদিন আগে হয়েছে? আপনার মেয়ে সহ সবাই জামিনে, তাই তো? কতদিন ধরে জামিনে আছেন? এক বছর। তা আপনাদের জামিনের এগেইনস্টে রাষ্ট্রপক্ষ আপিল করে নাই হাইকোর্টে আপিল বিভাগে? না, আপিল করলে তারা এখানে থাকতে পারতেন না তখন তো। অ্যাটর্নি জেনারেলের বক্তব্য অনুযায়ী এই মামলায় যারা উচ্চ আদালত থেকে জামিন পেয়েছিলেন তাদের প্রায় সবারই জামিন আপিল বিভাগে গিয়ে স্থগিত হয়েছে। কিন্তু আজকে এই মামলার শুনানিকালে আমরা দেখতে পেয়েছি চারজন আসামি তানিয়া, সাইমন, সালমা এবং মায়া, তারা জামিনেই আছেন। এত সব জামিনের ভিড়ে কেবল চয়েজ রহমানের জামিন নিয়েই প্রবল আপত্তি রাষ্ট্রপক্ষের। তিনি কেন জামিন পাচ্ছেন না সেই হিসেব মেলানোর আগে তার জীবনের গল্পটা শোনা যাক ছোট করে। জন্ম বাংলাদেশে হলেও সাত বছর বয়সে ইউরোপের দেশ আলবেনিয়ায় বেড়ে ওঠা চয়েজ রহমানের। বাবা মার সঙ্গে সেখানেই শৈশব আর কৈশোর কাটিয়ে অর্থনীতিতে পড়াশোনা করেন তিনি। ইউরোপের সমাজ ব্যবস্থায় স্বাচ্ছন্দ্য চয়েজ সেখানেই স্থায়ী হতে চেয়েছেন, কিন্তু বাবা মার অনুরোধে ফিরতে বাধ্য হন দেশে। দুই হাজার সাত সালে স্টকলটের ব্যবসা শুরুর পর দেশি বিদেশি ক্রেতাদের আস্থা অর্জন করেন সহজেই। বাড়তে থাকে ব্যবসা। সততা এবং নির্ভরযোগ্যতার সূত্র ধরে স্টকলট ব্যবসায়ী এবং রপ্তানিকারকদের সংগঠন বিআরজিটি এর সভাপতিও হয়ে যান সহজেই। কিন্তু প্রায় এক যুগের এই সুন্দর জীবন থমকে যায় আকস্মিক ঝড়ে। চয়েজের বাবা মার কণ্ঠে এখন কেবলই অনুতাপ।
আজকে এইরকম হবে আমি তো বুঝতে পারিনি। অন্য দেশে হলে তো আমার ছেলে শান্তিতে থাকতো, অন্তত জেলের মধ্যে থাকতো না। বিরাট অপরাধ করেছে আমার ছেলে হিসেবে। আমার ছেলের উপরে আমি খুব অত্যাচার করছি। ছেলে বলছে যে আব্বা যাবো না, এই কত করে বুঝে নিয়ে আসছি। আমার জীবনটাই শেষ হলো। এই যে এত বড় খাটলাম, এত দেশ ঘুরলাম, শেষে লাস্টে আসে আমি একটু জিরোতে।
দু হাজার উনিশ সালের পাঁচই জানুয়ারি সকালে হঠাৎ চয়েজ এন্টারপ্রাইজে অভিযান চালায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও সিআইডি। অভিযানে তারা কিছু না পেলেও অফিসের কর্মীদের হেনস্থা করে চলে যায়।
রাত্রে আনুমানিক সাড়ে দশটা বা এগারোটা এই সময়ের ভিতরে একজন পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা আসলেন। আমরা জানতে পারলাম ওনার নাম ডিআইজি শাহ আলম সাহেব, উনি সিআইডিতে কর্মরত ছিলেন। বলা হলো যে আমরা জাস্ট তাকে নিয়ে যাব, তাকে আজকে রাত্রে জিজ্ঞাসাবাদ করব, কালকে আপনার সন্তান আপনার কাছে ফিরাই দিব যদি আমরা কোনো কিছু না পাই।
দিনভর চয়েজ রহমানের অফিসে অভিযান চালিয়েও কোনো মাদক উদ্ধার করতে না পারলেও রাতে তাকে নিয়ে আসা হয় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের এই কার্যালয়ে। রাতভর তাকে জিজ্ঞাসাবাদ করা হয়, যদি বিশেষ কোনো তথ্য মেলে, তাও পাওয়া যায়নি। ফলে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর চয়েজকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। তবে এখান থেকে চয়েজ বের হয়ে যাওয়ার পরেই তাকে আটক করে সিআইডি।
তো আমরা ফলো করছিলাম, ফলো করতে করতে দেখলাম ওনারা সিআইডি অফিসের মালিবাগ অফিসের গেটে গাড়িটা ঢুকাই দিল। এবং তাকে যখন এই আসামি করা হলো তখনও তো আমি হেড অফ মার্কেটিং, তাহলে আমি হিরোইনের মার্কেট মার্কেটিং করলাম, ধরে নিলাম যে এই প্রতিষ্ঠান হিরোইন ব্যবসা করছে, আমি হিরোইনের মার্কেট করলাম, আমি আসামি হই না। জাহালাম কাণ্ড তো আমরা সবাই দেখেছি, কিন্তু এটা জাহালম কাণ্ড থেকেও ভয়ঙ্কর।
সেদিন থেকেই কারাগারে চয়েজ রহমান। এর মধ্যে পূর্ণ হতে যাচ্ছে প্রায় চার বছর। কয়েক দফা রিমান্ডেও নেওয়া হয়েছে তাকে, কিন্তু মামলার কার্যক্রম এগোচ্ছে কচ্ছপ গতিতে। এখনও নিম্ন আদালতে সাক্ষ্য গ্রহণ পর্যায়ে রয়েছে মামলাটি, যদিও একজন সাক্ষীও আদালতে আসেননি সাক্ষ্য দিতে। জামিনের জন্য উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছে চয়েজের পরিবার। এক, দুই বা দশ বার নয়, পঁচানব্বই বার। হাইকোর্ট থেকে একবার জামিন পেয়েছিলেনও চয়েজ রহমান, কিন্তু রাষ্ট্রপক্ষ আপিল করলে তা আটকে যায়। চয়েজ রহমানের আলোকিত জীবন তাই এখনও বন্দী কারাগারের অন্ধকারে।
আর বেশিরভাগ স্টে রাখে দেয় ছয় মাস, তারপর আবার তিন মাস স্টে করে দেয়, দিয়ে পর তখন আবার শুরু হয় এরকম। খেলে আমি যাই আর আসি, আর তারিখ আর তারিখ, কি করব, আমার অসহায় হয়ে গেছি। আমার ওয়াইফ সে পাগলের মতন হয়ে গেছে, আমার ছেলে আজকে সে অসুখে ওখানে পড়ে আছে। খালি আমি একটু স্ট্রং হয়ে থাকি, আল্লাহর কাছে চাই আল্লাহ রহম করো কোনো একটা ওসিলাতে আমার ছেলেটাকে বের করে দেয়।
চয়েজ রহমান সত্যি মাদক কারবারে জড়িত কিনা তা আদালতে প্রমাণ সাপেক্ষ, সেটি নিয়ে আমরা কোনো মন্তব্য করছি না। কিন্তু কেন তিনি আটক হলেন সেটি পর্যালোচনা করতে চাই আমরা। কেন এই অভিযান তা খুঁজতে গিয়ে আমরা জানতে পেরেছি এর শুরুটা শ্রীলঙ্কায়। দুই হাজার আঠারো সালের পনেরোই ডিসেম্বর বত্রিশ কেজি হেরোইন সহ সূর্যমণি নামের বাংলাদেশের এক নারীকে আটক করে সেদেশের পুলিশ ব্যুরো অব নারকোটিক্সের সদস্যরা। এর পনেরো দিন পর রাফিউল ইসলাম হিরো এবং জামাল উদ্দিন নামের আরও দুই বাংলাদেশি আটক হন সেখানে। সূর্যমণি, জামাল ও রাফিউলের কাছ থেকে সব মিলিয়ে তিনশো দুই কেজি হেরোইন ও পাঁচ কেজি কোকেন উদ্ধার করা হয়।
চয়েজ রহমানের ব্যবসা প্রতিষ্ঠান চয়েজ এন্টারপ্রাইজের ম্যানেজার ছিলেন শেখ আরিফুদ্দিন। দেশ বিদেশে পণ্য আমদানি রপ্তানির সুযোগ নিয়ে আরিফ অবৈধ কোনো ব্যবসার সঙ্গে যুক্ত হতে পারে সন্দেহে আরিফের ওপর নজরদারি শুরু করেন চয়েজ। তখনই বেরিয়ে আসে আরিফ নিজেও স্টকলটের ব্যবসা খুলে বসেছেন, ক্রেতা ভাগিয়ে নিচ্ছেন চয়েজের অফিস থেকে। আরিফকে করা হয় চাকরিচ্যুত।
চাকরিচ্যুত করে দেওয়ার পরে ওই থানা থেকেই বলে যে যেহেতু ও ম্যানেজার পোস্টে ছিল, আপনার চেক বই ঘাটছে, বিভিন্ন কিছু ওর কাছে থাকতে পারে, তা আপনারা একটা কাজ করেন, একটা জিডি করেন। তখন আমরা একটা থানায় জিডি করে ফিরে আসি। বিভিন্ন জনের কাছ থেকে খবর নেই, ওরা যে আরিফও তো এখন একটা বাইং হাউস দিছে প্রেম বাগানে।
আরিফের সঙ্গে চয়েজের অফিসে সূর্যমণিও কাজ করতেন। দুই হাজার দশ সালে সাত মাস কাজ করার পর চাকরি ছেড়ে দেন সূর্যমণি।
মাদক অধিদপ্তর সিআইডি প্লাস এরা যখন আসলো তখন ওই দিনই ফার্স্ট শুনলাম যে ওই দশ সালে তার ওখানে চাকরি করতো। হয়তোবা এত বড় ধরনের কোনো ঘটনা না ঘটলে হয়তো সূর্যমণি নামে কেউ চাকরি করছে এটাই সে টের পাইতো না, আর সম্পর্ক তো দূরের কথা।
যে সূর্যমণি চয়েজের প্রতিষ্ঠান থেকে বের হবার অন্তত আট বছর পর শ্রীলঙ্কায় মাদকসহ আটক হন, তার মুখের কথায় আগের চাকরিস্থলের মালিককে আটকের বিষয়টি কতখানি যৌক্তিক সেটি প্রশ্ন সাপেক্ষ। কিন্তু সেই প্রশ্নের উত্তর খোঁজার আগে চলুন সূর্যমণির অতীত সম্পর্কে আরেকটু জেনে আসা যাক।
আমরা যাচ্ছি লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার চরবৈরাতি গ্রামে। মুখোমুখি হতে চাই সূর্যমণি এবং তার পরিবারের সদস্যদের, যাদের বক্তব্যের ভিত্তিতে এই মামলায় আসামি করা হয়েছে চয়েজ রহমানকে।
সূর্যমণি তৃতীয় শ্রেণী পর্যন্ত গ্রামের সরকারি স্কুলে লেখাপড়া করেছেন।
এই যে এই বাম দিকে ধরে,
আট ভাই বোনের সংসারে অভাব ছিল নিত্যসঙ্গী।
হ্যাঁ, তোমার নামটা কি?
তাই লেখাপড়ার পাত্তারি গুটিয়ে ঢাকায় আসেন বাসাবাড়িতে গৃহকর্মীর কাজ নিয়ে। কয়েক বছর পর সেই কাজ ফেলে পোশাক শ্রমিকের খাতায় নাম লেখান তিনি। সূর্যমণির ভাই রাশেদও ছিলেন তার সঙ্গে।
আর ওর তো মনে করেন জন্ম নিবন্ধনই মনে করেন যে আমাদের বাড়ি এখানে হয়নি,
জন্মনিবন্ধন কোথায় হয়েছে?
ঢাকায় বানায় নিয়েছে মনে করেন। ওই সময় তো চাকরি হয় না, চাকরি মনে করেন হয় না, যেহেতু বাসায় ছিল।
আচ্ছা,
বাসায় থাকার পরে মনে করেন যে পরিচিত যে আমি আমি আগে গার্মেন্টসে ঢুকছিলাম, পরে ওইখান থেকে দেখলাম ওর জন্ম নিবন্ধন বানানো, পরে মনে করেন যে গার্মেন্টসে আমি গেছিলাম।
সূর্যমণির পরিবারের সঙ্গে কথা বলেই এই মামলার প্রথম দুর্বলতা খুঁজে পাই আমরা। অভিযোগপত্রে বলা হয়েছে, সূর্যমণির বাবা তদন্ত কর্মকর্তাদের জানিয়েছেন চয়েজ রহমানই সূর্যমণিকে পাসপোর্ট করিয়ে দেন এবং একাধিকবার শ্রীলঙ্কা সহ বিভিন্ন দেশে পাঠিয়েছেন।
চয়েস যে পাঠাইছে সেটাও বলা হয়নি।
ও
চয়েসে পাঠাইছে, জানি যে ওর আন্ডার ওর আন্ডারে কাজ করছে, সেটা বলছিল যে অমুক নামে আর কি ওখানে আমরা কাজ করি, সেটাই।
আচ্ছা।
ও হয়তো বলে নাই যে ওরা ওয়াই আমার পাঠাইছে, বা আমরাও বলি নাই যে হ্যাঁ পাঠাইছে। আর খালাস পাওয়ার কথা আমরা শুনছি যে ওখান থেকে খালাস হয়েছে।
তাদের দাবি, সূর্যমণি শ্রীলঙ্কার আদালত থেকে খালাস পেয়েছেন। তিনশো দুই কেজি হেরোইনের মামলায়ও খালাস পাওয়া যায়? সত্যতা যাচাই করতে আমরা যোগাযোগ করি শ্রীলঙ্কায়। সেদেশের দুজন আইনজীবী জানান, যথাযথ তথ্য প্রমাণের অভাবে খোদ শ্রীলঙ্কান হাইকোর্ট থেকেই খালাস পেয়েছেন সূর্যমণি। সূর্যমণির খালাস পাওয়া সংক্রান্ত একটি রায়ের কপিও তারা আমাদেরকে পাঠান। বাংলাদেশের আদালতে মামলাটি সাক্ষ্য গ্রহণ পর্যায়ে রয়েছে। সাক্ষীর তালিকা এই মামলার আরেকটি দুর্বলতা। এই মামলায় মোট সাক্ষী করা হয়েছে পঁয়তাল্লিশ জনকে, যার মধ্যে তদন্ত কর্মকর্তা, অভিযানে অংশ নেওয়া সিআইডি ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সদস্যই একচল্লিশ জন। এর বাইরে সাধারণ সাক্ষী মাত্র চারজন। সাধারণ এই সাক্ষীদের একজন রাশেদ, যিনি এখনও চয়েজ এন্টারপ্রাইজে চাকরি করছেন।
না, আমার কোনো স্বাক্ষর নেয়নি। আর আমি যেসব কথাবার্তা সাক্ষ্যতে যেগুলো লেখা আছে সম্পূর্ণ ভুয়া।
আরেকজন সাক্ষী বানানো হয়েছে আনিসুর রহমানকে। উত্তরার যে ভবনে চয়েজের ব্যবসা প্রতিষ্ঠান, সেই ভবনের দুইজন নিরাপত্তা রক্ষীর একজন এই আনিস। তিনিও অনেকটা অন্ধকারে আছেন এই মামলার সাক্ষ্য নিয়ে। জানেন না কিভাবে সাক্ষী হলেন মামলায়।
কিন্তু আমি বলছি যে ভাই, আমি সাক্ষী দিতে পারবো
কিন্তু ওদের কাগজে তো আপনার নাম আছে।
নাম আছে কি তাও করতে পারবো না, নাম একদম বসা দিতে পারবো।
আরও দুজন পাবলিক সাক্ষী যে চয়েজের বিরুদ্ধে সাক্ষ্য দিয়ে তার সাজা নিশ্চিতে আদালতে সাহায্য করবে তা মনে করার কোনো কারণ নেই, কেননা তারাও ওই একই ভবনে এখনও চাকরি করেন এবং চয়েজকে আপন মানুষ বলেই মনে করেন। এই মামলাটি আরেকটু গভীরে গিয়ে বিশ্লেষণ করতে চাই আমরা। এজন্য চয়েজ রহমানের অফিস থেকে উদ্ধার করা বারোটি আলামত বিশ্লেষণ করতে চাই। জব্দ তালিকা, মামলার অভিযোগপত্র এবং ফরেন্সিক রিপোর্টে মাদক ব্যবসা সংক্রান্ত বিশেষ কিছু পাওয়া গেছে কিনা তা বুঝতে আমরা যোগাযোগ করি পুলিশের সাবেক মহাপরিদর্শক নুরুল আনোয়ারের সঙ্গে।
এখন পর্যন্ত সিআইডি যেই তথ্যের উপরে বা সাক্ষ্য প্রমাণের উপরে কারণ এই চার্জশিট দিল, সেটা আমার জ্ঞানত যথেষ্ট না শাস্তি দেওয়ার জন্যে, আদালতে প্রমাণ করা কঠিন হবে।
আলামত হিসেবে জব্দ করা একটি ল্যাপটপে বিশেষ একটি চিঠির ওয়ার্ড ফাইল পেয়েছে তদন্তকারীরা। ফাইলটি তৈরি করা হয়েছিল দুই হাজার সতেরো সালের জুলাইয়ের সতেরো তারিখে। তখন শেখ মোহাম্মদ আরিফুদ্দিন আর চয়েজের প্রতিষ্ঠানে ছিলেন না। সূর্যমণি তো প্রতিষ্ঠান ছেড়েছেন আরও আট বছর আগে। আর সূর্যমণি, রাফিউল ও জামাল শ্রীলঙ্কায় আটক হওয়ার পরই পরিবার সহ দেশ ছাড়েন আরিফ। The big বস শিরোনামের এই চিঠির উদ্দেশ্য কি?
এটা একটা ভালো সূত্র ছিল। এখন যিনি সূত্র দিলেন বা সংরক্ষণ করলেন তাকেই আসামি করে ফেলা হলো। আমি জানি না এক্ষেত্রে যদি তাকে সাক্ষী হিসেবে রাখা হতো এবং তার কাছ থেকে যদি তথ্য উদ্ধার করা যেত, আমার মনে হয় যে মামলাটা একটা ভালো চমৎকার মামলা হতে পারত।
জব্দ তালিকায় মাদক নেই, তারপরও কিভাবে চয়েজ এই মাদক মামলার আসামি? এমন অবস্থায় পুলিশ বা সিআইডি কি পারবে তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করতে? এই প্রশ্নে নুরুল আনোয়ারের সঙ্গে একমত আইনজীবী জ্যোতির্ময় বড়ুয়াও। তারা বলছেন, মামলা প্রমাণ প্রায় অসম্ভব।
তার বিরুদ্ধে একটা মাদকের মামলা হয়েছে, অথচ তার পজিশন থেকে কোনো ধরনের মাদক উদ্ধারও হয়নি, মাদক লেনদেনের সাথে কোনো রকম সম্পর্ক নেই, কোনো কিছু নেই। তাহলে এখানে মাদকের মামলাটা কিভাবে হলো? কোনো একটা গ্রুপ হয়তো এখানে খুব ব্যক্তিগত কোনো স্বার্থ হাসিলের জন্য এই নিরপরাধ ব্যক্তিকে এই ভিকটিম বানানোর চেষ্টা করছে কিনা, এগুলোও খতিয়ে দেখা প্রয়োজন আছে।
সিআইডি ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর বিগ বস নামের সেই চিঠিসহ যেসব তথ্যের ভিত্তিতে চয়েজকে সন্দেহের তালিকায় রেখেছে তার ব্যাখ্যাও জানতে চাই আমরা। সার্ক ড্রাগ অফেন্সেস মনিটরিং ডেস্কের অনুরোধে পুলিশ, সিআইডি ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বারো কর্মকর্তাকে নিয়ে একটি টিম গঠন করা হয় তদন্তের জন্য। ওই টিমের একজন সদস্য ছিলেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের রাজশাহী বিভাগীয় গোয়েন্দা কার্যালয়ের উপপরিচালক আলী আসলাম।
জিজ্ঞাসাবাদে নিয়ে যাওয়ার পরে এটি যেহেতু তার সাথে মাদক পাওয়া যায়নি, আমরা মাদক না পেলে কাউকে আটক করতে পারি না, হ্যাঁ, তো পরে পুলিশ তাকে আটক করে, পুলিশে নিয়ে ব্যবস্থা গ্রহণ করে।
তিনশো দুই কেজি হেরোইনের মামলার সঙ্গে বাংলাদেশের কোনো চক্র জড়িত ছিল কিনা তা অনুসন্ধানের অংশ হিসেবে যে ছয়জন কর্মকর্তা শ্রীলঙ্কায় গিয়েছিলেন তাদের একজন নাম ও পরিচয় না প্রকাশ করার শর্তে কথা বলেছেন আমাদের সঙ্গে। তবে আগের কর্মস্থলে না থাকায় কিছু প্রশ্নের উত্তর এড়িয়ে গেছেন তিনি।
তাহলে সে তথ্য জানে, তার কম্পিউটারে জিনিস পাওয়া গেছে, এখন সে সাক্ষী না আসামি ওইটা ওই পর্যন্ত আমি ছিলাম না, সুতরাং এইটা আমি বলতে পারবো না।
ওকে সাক্ষী করলে তো মানে বেশি শক্তিশালী হতে পারতো মামলাটা।
I don't know, I don't know, এইটা আমি বলতে পারবো না, সাবজুডিস ম্যাটার। এবং আমার যদি কাছে তদন্ত থাকতো আমি বলতে পারতাম।
চয়েজ রহমানের কার্যালয়ে অভিযানে অংশ নিয়েছিলেন সিআইডির তখনকার উপমহাপরিদর্শক শাহ আলম, যিনি বর্তমানে আছেন রেলওয়ে পুলিশের গুরুত্বপূর্ণ পদে। ক্যামেরায় ইন্টারভিউ দিতে রাজি না হলেও তিনি স্বীকার করেন মামলাটির আরও গভীরে গিয়ে তদন্ত করা উচিত ছিল।
তাকে সন্দেহ করার যথেষ্ট কারণ ছিল, সন্দেহ না করার যথেষ্ট কারণ ছিল। আমার কাছে মনে হয়েছে আরো তদন্ত করেই তারপরে এই বিষয়টা তার ব্যাপারটা চূড়ান্ত চার্জশিট করতে দেওয়ার আগে তাকে সরাসরি হেরোইন এই সহযোগী বা কিংপিন বলার আগে আরো যাচাই করার সুযোগ আছে, প্রয়োজন আছে।
এই মামলার অভিযোগপত্র থেকে শেখ আহমেদ হোসেন সুমনের নাম বাদ পড়ল কেন? সুমনের পরিচয় বা আমরা জানলাম কিভাবে? শ্রীলঙ্কায় সূর্যমণি, রাফিউল ও জামাল তিনশো দুই কেজি হেরোইন সহ গ্রেপ্তার হওয়ার পর সেদেশের সরকার বাংলাদেশ সরকারকে অনুরোধ করেছিল ওই চক্রে আরও কেউ জড়িত ছিল কিনা তা অনুসন্ধানের জন্য। তখন বাংলাদেশ থেকে ছয় সদস্যের একটি দল গিয়েছিল শ্রীলঙ্কায়। শ্রীলঙ্কায় আটকদের জিজ্ঞাসাবাদ শেষে এই দলটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি গোপন প্রতিবেদন দাখিল করেছিল, যা আছে আমাদের হাতে। সেই প্রতিবেদনেই উঠে এসেছে সুমনের নাম। শুধু সুমন নয়, এই গোপন প্রতিবেদনে মধুসূদন নামের এক ব্যক্তির কথাও বলা হয়েছে। শ্রীলঙ্কা নাগরিক এই মধুসূদন এবং সুমন দুবাই ভিত্তিক চক্রের মাধ্যমে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, শ্রীলঙ্কা ও দুবাইয়ে মাদক ব্যবসা চালিয়ে যাচ্ছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। শ্রীলঙ্কার ওই ঘটনার পর র্যাবও অনুসন্ধান অভিযান চালিয়েছে। সেই অভিযানে কারা আটক হয়েছিলেন আর কাকেই বা এই চক্রের প্রধান বলা হয়েছে তাও তুলে ধরা হয়েছিল র্যাবের ব্রিফিংয়ে।
গ্রুপের কন্ট্রোল করে হচ্ছিল আরিফ, এবং আরিফের যে কাজগুলি ছিল, আরিফ প্রত্যেকটি এই যে প্রোগ্রামগুলি করা, বিদেশে যে নিয়ে যাওয়া, বিদেশে ভিসা প্রসেসিং তো সব রকমের খোঁজ খবর সে দিত এবং যে অন্য যে পুরুষ যারা আছে তারা এই কাজে তাদেরকে সহযোগিতা করত।
এই ব্রিফিং অনুসারে মূল হোতা শেখ মোহাম্মদ আরিফউদ্দিন এবং সুমন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যাদেরকে খুঁজেই পায়নি তারা পেয়েছেন চয়েজকে।
এই সিন্ডিকেটের আসলে।
প্রমাণের চেষ্টা চলছে চয়েজই এই চক্রের মূল হোতা, আর তাই তো তার জামিন হচ্ছে না বছরের পর বছর চেষ্টা করেও। চয়েজ রহমানের জামিন ঠেকাতে রাষ্ট্রপক্ষ আপিল বিভাগে উপস্থাপন করেছে একটি গোপন নথি। তখন রাষ্ট্রপক্ষ বলেছে চয়েজই এই চক্রের মূল হোতা, তাকে ছেড়ে দিলে মামলা বিঘ্নিত হবে।
কনফিডেন্সিয়াল ডকুমেন্ট বলতে যে জায়গাগুলোকে আমরা বুঝি সেটা হচ্ছে রাষ্ট্রীয় গোপনীয়তার স্বার্থে যদি কোনো ডকুমেন্ট যদি থাকে, সেরকম বিষয় থাকে, তাহলে সেটা রাষ্ট্রীয় ব্যাপারে সেটাকে গোপনীয় রাখার কতগুলো আইনি বিধিবিধান আছে।
বিচারকই সিদ্ধান্ত নেবেন যে এই ডকুমেন্টটা গোপনীয় ডকুমেন্ট হিসাবে এটার প্রকাশনা বন্ধ করা উচিত কিনা।
যার বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে সে অভিযুক্ত ব্যক্তির যিনি আইনজীবী তাকে কিন্তু এই ডকুমেন্ট অ্যাক্সেস করতে দিতে হবে, আদারওয়াইজ তো ডিফেন্স তৈরি করার কোনো সুযোগ থাকবে না। সেখানে আসলে কনফিডেন্সিয়ালিটির প্রশ্নটা সেই অর্থে আসলে অবান্তর যদি রাষ্ট্রীয় নিরাপত্তার কোনো বিষয় না থাকে।
কাশিমপুর থেকে চয়েজ রহমান নামের কোন আসামি আসছে? কারাগার থেকে আদালতে এলে চয়েজ রহমানেরও মুখোমুখি হই আমরা। প্রায় এক ঘন্টার আলাপে বারবারই চয়েজ দাবি করেছেন তাকে ফাঁসানো হয়েছে।
আমি যদি মামলার সঙ্গে জড়িত থাকতাম, মনে একটু এক পার্সেন্ট যদি জড়িত থাকতাম এই ধরনের মামলার সঙ্গে, তাহলে কি আমি উত্তরা পশ্চিম থানায় যে পুলিশ নিয়ে আমি তাদের সঙ্গে দেখা করতে যাই? আর আমি খালাস পেয়ে গেলে সব পুলিশরা ভয় পাচ্ছে যে ওনারা সবাই ফেসে যাবে, কারণ আমি তো একজন বিজনেসম্যান, আমি তো বিজনেস করে আসছি, আমারও তো একটু ভ্যালু আছে তো।
এই জন্য সবাই ভয়ে আছে। সবাই জানে যে এই মামলাতে আমাকে কুরবানি দেওয়া হয়েছে।
এই মামলায় দুই হাজার আঠারো সালের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের চল্লিশ ও একচল্লিশ নম্বর ধারা দুটিও চয়েজের ক্ষেত্রে প্রয়োগের চেষ্টা করা হয়েছে অভিযোগপত্রে। এই দুটি ধারা অনুসারে মাদক ব্যবসার অর্থ যোগানদাতা, পৃষ্ঠপোষকতা, মদতদান এবং অপরাধ সংগঠনের প্ররোচনার অপরাধ প্রমাণিত হলে সর্বোচ্চ দণ্ড বা মৃত্যুদণ্ড হতে পারে চয়েজ রহমানের। মামলাটি বিচারাধীন, তাই আমরা কোনো মন্তব্য করতে চাই না। তবে মাদকের বিচারাধীন প্রায় চার লাখ মামলায় চয়েজ রহমানের মতো কতজন কারাগারের অন্ধকার হাতড়ে বেড়াচ্ছে তার ইয়াত্তা নেই। আর কত স্বজনের স্বপ্ন মামলায় জড়িয়ে হাঁসফাঁস করছে তারই বা খবর রাখে কজন? কে জানে কার লোভ ক্ষোভের বিষনিঃশ্বাস চয়েজ রহমানদের জীবনী শক্তি কেড়ে নিচ্ছে প্রতিনিয়ত। ব্যর্থ মামলায় মাদক কারবারে জড়িত প্রকৃত দুষ্ট চক্রকে আর কতকাল পেলে পুষে রাখা হবে, এই প্রশ্নের জবাব কে দেবে?